আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আর আলহামদুলিল্লাহ, আমরা তারপরেও বলবো আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর কাছে শুক্রিয়া। তো কালকে রাতে হঠাৎ করে লাইভে আমি 2 মিনিটে যা দেখাইছি বা যা বলছি সেটা বিস্তারিত বলা হয় নাই, আজকে বিস্তারিত বলার জন্য এই ভিডিওটা। তো আমি গতকালকে কুমিল্লা থেকে বাড়িতে আসছি, আমাদের ইরতার বাড়িতে। তো রাত আস্তে আস্তে রাত 10টা। তো বাসায় এসে যখন তালা খোলার চেষ্টা করতেছি, তালাগুলো খোলা যাচ্ছে না। তো অনেকক্ষণ চেষ্টা করার পরে দেখলাম যে কিরে তালা খুলতেছে না, এখানে সামনে দুইটা তালা লাগানো আছে ঠিকই, কিন্তু খুলতেছে না। পরে লাইট মারা দেখার পরে দেখলাম যে এগুলা বাঁকা করছে, ওই যে তালাগুলা ভেঙে একদম ইয়া করে ফেলছে, কিন্তু এদিক দিয়ে ওরা খুলতে পারে নাই। হ্যাঁ, এদিক দিয়ে খুলতে পারে নাই, কারণ সামনে একটা শাটার ছিল, শাটারের তালাটা লাগানো ছিল, শাটারের তালাটায় ওরা হাত দেয় নাই। মানে এগুলাই হয়তো খোলার চেষ্টা করছে, খুলতে পারে নাই, অথবা কোনো কারণে চলে গেছে আর শাটার খুলে নাই। তো পরবর্তীতে আমি ভিতর থেকে শাটারটা খুলছি, খুলে দেখলাম যে এই কাঠের দরজা দুইটা দরজাই লাগানো, আর এই তালাগুলা এভাবেই বাঁকা, ঢুকতে পারতেছিলাম না, আমার ঘরে আমিই ঢুকতে পারতেছিলাম না। তো কিছুক্ষণ পরে চিন্তা করলাম যে আচ্ছা, সামনের গেটে যেহেতু এই অবস্থা করছে, তাহলে পিছনের গেটের কি হাল, পিছনের গেটে গিয়ে দেখি। তো যেই কথা সেই কাজ, পিছনের গেটে গিয়ে দেখি যে এই যে এই অবস্থা, তারা ওখানে আমার ছেলের গেঞ্জি নিয়ে দিয়ে আটকায় রাখছে, এই যে এটা ভাঙছে। আর কেচি গেটটা তালা ছিল একটা, পিছনে কেচি গেটের তালাটা ভাঙছে, আর এই লোহার দরজাটা এভাবে করে ভাঙছে, আর জানালার গ্লাস ভাঙছে। আর ঘরে ঢুকে দেখি যে এই অবস্থা, আলমারির সমস্ত কাপড় চোপড় নামায়া তন্ন তন্ন করছে, কোথাও কিছু আছে কিনা। এখানে লাগেজে কিছু পুরানা কাপড় রেখে গেছিলাম, তো সেগুলোও তন্ন তন্ন করে বের করছে। আর এই যে এখানে কাঠের দরজাটা দেখতেছেন, এটা ভাঙার চেষ্টা করছে, এটা ভাঙতে পারে নাই, কারণ এটা বাইরে থেকে লাগানো। তো এই রুম ভাঙার পরে এই যে জানালা ভাঙছে, আর এই দরজা ভাঙছে, ভেঙে এখানে শোকেসে যে জিনিসগুলো ছিল ওগুলাও বের করে তছনছ করছে। আর আলমারিটা ছিল, ভাগ্য ভালো যে আমি আলমারিটা তালা দেই নাই। এখানে দেখেন কি অবস্থাটা করছে গেটের, এই তালা ভাঙছে একটা, কেচি গেটের তালাটা ভাঙছে, আর দুইটা তালা ভাঙছে। এখানে কেচি গেটে দুইটা তালা ছিল, দুইটা তালাই ভাঙছে। আর ভিতরের গেটটা একদম পুরোপুরি গেট ভেঙে তারপরে ওই যে পিছনের পুরাটা আলগা করে ফেলছে। এখানে তালা আর ভাঙা লাগে নাই, ওই যে তালা যেখানে লাগানো ছিল পুরাটাই তুলে ফেলছে। মানে কি মেশিন দিয়ে যে তারা এই কাজগুলো করছে আর কতটা সময় লাগছে একমাত্র আল্লাহ মাবুদ জানে, যে যারা করছে তারা বলতে পারবে। তো কি আর বলবো ভাই, মানুষের কথা আসলে বলতে গেলে কিছুই না। মানে তারা ভাবলো কি আর কি কারণে করলো, কি উদ্দেশ্য ছিল আল্লাহ জানে আর তারা জানে। কারণ আমার বাসায় আলমারিতে শাড়ি ছিল অনেকগুলা, প্রায় 50টার মতো শাড়ি ছিল। তো শাড়িগুলা নেয় নাই, এভাবে তছনছ করে এলোমেলো করে রেখে গেছে।
তো ভাই, আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে একটু শুনেন, আপনাকে বলি কি লাভ হয়েছে ভাই বলেন। আপনি যে এই যে তালাটা ভাঙছেন, এত কষ্ট করছেন, গেটটা ভাঙছেন, কষ্ট আপনারও হয়েছে, কষ্ট আমার হয়েছে, আর তো কিছু হয় নাই। যদি আমাকে কষ্ট দিয়েও আপনার কিছু লাভ হইতো তাইলেও মনকে সান্ত্বনা দিতে পারতাম যে না ঠিক আছে, আমার চোর ভাইয়ের কিছুটা উপকার হইলেও হয়েছে, আমি না হইলে কষ্ট পাইলাম, আমার চোর ভাই উপকৃত হয়েছে। যাই হোক, আপনি চোর হন আর যেই হন, আপনি তো মানুষ, আপনি উপকৃত হইতে পারলেও আমি খুশি হইতাম। কিন্তু ভাই, আপনি তো একটা শাড়িও নেন নাই। আপনার এই যে ফেলে রেখে যাওয়া শাড়িগুলো আমি নিয়ে আসছি, হ্যাঁ, আমি বাড়িতে গিয়ে এগুলো সংগ্রহ করছি, আমি নিয়ে চলে যাব, এখানে আর কিছুই রাখবো না, এই শাড়ি কাপড়গুলোও থাকবে না। হ্যাঁ, আর ভবিষ্যতে যদি আমার ঘরে ঢুকার ইচ্ছা হয় ভাই, আপনি বলবেন, আপনি আমাকে জানাবেন, আমার পেজ তো আছে, আপনি একটা SMS দিবেন বা আপনি জানাবেন আমাকে যে কোনো মাধ্যমে যে ঘরে ঢুকতে চান, আমি চাবি দিয়ে দিব, আমি আর তালা দেই নাই। হ্যাঁ, আপনি যেভাবে ভাঙছেন, মানে আমার মনে হইতেছে আমার কলিজাটা আপনি এভাবে ছিন্ন বিচ্ছিন্ন করে রেখে গেছেন ভাই। আপনি তো শুধু দরজা ভাঙেন নাই আর তালা ভাঙেন নাই, কারণ আমার অনেক শখের বাড়ি, আমি এই বাড়িটা অনেক শখ করে অনেক কষ্ট করে এই বাড়িটা আমি করছি। আমার ছেলেটাকে পেটে নিয়ে আমি 2012 সালে, 13 সালে, আমি 12 সালে জায়গাটা কিনছি, 13 সালে আমার ছেলেটাকে পেটে নিয়ে আমি অনেক কষ্ট করে বাড়িটা করছি ভাই। কিন্তু আপনি তো, আপনার কাছে কিছুই না, আপনি একটা দরজা ভাঙছেন, কিন্তু আপনি আমার যে কলিজাটার মধ্যে আঘাতটা দিছেন ভাই, আমি ভুলতে পারতেছি না। আমি জানি না কত দিন লাগবে আমার এই ট্রমা থেকে বের হইতে, কিন্তু এরপরেও যদি আপনার কিছুটা উপকার হইতো, অন্তত আমি মনকে এটুকু সান্ত্বনা দিতে পারতাম যে আমার চোর ভাইয়ের উপকার হয়েছে। আপনি একটা শাড়িও নিলেন না, একটা কাঁচের জিনিসও নিলেন না, কিছুই নিলেন না ভাই। আপনি যাই হোক, আপনি যে শাড়িগুলো ফেলে গেছেন এগুলো আমি সব নিয়ে নিচ্ছি, এগুলো আমি বাসায় নিয়ে যাব, এই বাসায় আর কিছু থাকবে না, আর আমি তালাও দিব না। হ্যাঁ, আমি জাস্ট একটা তালা দিয়ে রাখবো, যদি এই তালাটা না দেই তাহলে তো কুকুর বিড়াল ঢুকে যাবে, এই কারণে আমি একটা করে তালা দিতেছি ভাই। আর আপনাদের যদি আবারও ঘরে ঢুকতে ইচ্ছা করে আপনি ঢুকতে পারেন, কোনো সমস্যা নাই, আমি চাবি দিয়ে দিব। আমাকে জাস্ট একটা SMS দিবেন যে আপু আপনার ঘরটা আরেকবার ঢুকতে চাই, ঠিক আছে, আপনি যাবেন, কোনো সমস্যা নাই ভাই। আমি নেওয়ার মতো কিচ্ছু রাখি আসি নাই, কিচ্ছু নাই, বিশ্বাস করেন ভাই, কিচ্ছু নাই। এই যে শাড়িগুলো ছিল এগুলোও আমি সরাই নিয়ে চলে যাইতেছি, কিচ্ছু পাবেন না ভাই, জাস্ট এই দরজা জানালাগুলো পাবেন। এই যে দেখেন দরজাটা আমি ঠিক করাইছি, এই যে দরজাটা ঠিক করে গেছে। দেখেন একটা জিনিস মানে কিভাবে ছিল আর সেটাকে কি করছেন, আর ওটা ঠিক করার পরে কি হয় দেখেন। ঠিক এরকম আমরা আসলে মানুষের মনে আঘাত দিয়ে একবার যে ক্ষতটা হয় সেটা আর আসলে জোড়া লাগানো যায় না, যতই চেষ্টা করা হোক পরবর্তীতে এটা কিন্তু আর আগের মতো হয় না। দেখেন এই দরজাগুলো কি আগের মতো হয়েছে? হয় নাই ভাই। তারপরেও আল্লাহর কাছে এটাই প্রার্থনা করি, আল্লাহ যেন আপনাকে ইমান দেয়, আপনাকে হেদায়েত দেয়, এটাই দোয়া করি ভাই, আমার আর কোনো দুঃখ নাই। আর আপনি যেটা করছেন এটার বিচার আপনি আল্লাহর কাছে পাবেন, ঠিক আছে ভাই? যে কাজটা করছেন এটার বিচার আল্লাহর কাছে পাবেন। এখন ভেবে দেখেন ভাই, আমি তো সহ্য করে গেলাম, আল্লাহ সহ্য করবে তো?